গাজার শান্তি চুক্তি নিয়ে সোশ্যাল মিডিয়ায় বক্তব্য দিলেন তুরস্কের প্রেসিডেন্ট recep tayyip erdoğan। তিনি বলেন, শার্ম এল শেখ থেকে আসা সুখবর শুনে আমি যে আনন্দ অনুভব করছি তা প্রকাশ করতে চাই। আপনারা জানেন, গাজায় রক্তপাত বন্ধ করা এবং যুদ্ধবিরতি প্রতিষ্ঠার জন্য আমরা দীর্ঘদিন ধরে অক্লান্ত পরিশ্রম করে আসছি। আমরা অনেক দিন ধরে একটি যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নের জন্য কঠোর পরিশ্রম করেছি। প্রেসিডেন্ট ট্রাম্প কুড়ি পৃষ্ঠার একটি শান্তি পরিকল্পনা ঘোষণা করেছেন এবং জানিয়েছেন যে হামাস আলোচনার জন্য প্রস্তুত। গতকালের বৈঠকের পর আল্লাহর অশেষ কৃপায় আজ সেই চুক্তিতে স্বাক্ষর সম্পন্ন হয়েছে। আমরা এই চুক্তি নিয়ে অত্যন্ত সন্তুষ্ট, কারণ শুরু থেকেই আমরা এতে সক্রিয়ভাবে অবদান রেখে আসছি। এখন থেকে আমরা জরুরিভাবে শান্তির বিষয়টি নিয়ে আলোচনা করব। চুক্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ধারা ও সিদ্ধান্তগুলোর বাস্তবায়ন আমরা ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করব। আমরা তুরস্ক হিসেবে চুক্তির বাস্তবায়ন পর্যবেক্ষণকারী টাস্ক ফোর্সের ডান পাশে থেকে দায়িত্ব পালন করব। আমরা আন্তর্জাতিক সম্প্রদায়কে সহায়তা করব যাতে গাজা আবার মাথা তুলে দাঁড়াতে পারে এবং পুনর্গঠনের পথে এগিয়ে যেতে পারে।
এমন সব আপডেটের জন্য বিটিভিকে লাইক এবং ফলো করুন এবং আপনার মূল্যবান মতামত প্রদান করে ভিডিওটি শেয়ার করে দিন।